স্বর্গীয় গৌরাঙ্গ সুন্দর পোদ্দার এ সাথে
বলো না, বলো রান্না কেমন আছে বলো। আমার ভিডিওটা দেখবে সবাই।
কালকে সকালবেলা বলবো, 7টা 8টার সময়।
ভেগে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো তোমরা। আমিও খুব ভালো আছি। আর প্রথমেই আমার নতুন সাবস্ক্রাইবারদের আমি welcome জানাই আমার চ্যানেলে। দিনটা ছিল আজকে হচ্ছে আমার বাবার প্রথম বাৎসরিকের অনুষ্ঠান। তো অনুষ্ঠান বলবো না, কেননা যেহেতু এটা আনুষ্ঠানিকভাবে হয়নি, তো আমরা ঘরোয়াভাবেই করার চেষ্টা করেছি আমাদের মতন করে, কেননা এখন এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভবও নয়, কোনোভাবেই সম্ভব নয়, কোনো দিক থেকেই সম্ভব নয় যে আমরা বড় করে কোনো অনুষ্ঠান করব। তো ছোটোখাটো করেই আর কি আমরা নিজেরাই করেছি। তো দেখতে পাচ্ছ আমার মা এখানে একটু মাছ এসবগুলো সব ধুচ্ছিল, আর এদিকে একদিকে বাটা মাছ আর কি সর্ষে বাটা হবে, ওটা মা করেছিল, আর এদিকে আমি ডাল করব বলে মাছের মুড়োটা আর কি মশলার সাথে ভাজছিলাম। বেশ অনেক দিন ধরে আমার শরীর ভীষণ খারাপ ছিল, তো আমি ভাবতেই পারিনি যে আমি কোনো রান্নাবান্না করব। তো কোনো প্ল্যানিং ছাড়াই হয়তো বাবার ইচ্ছাতেই হয়তো হলো। আর ওদিকে মা বাটা মাছটা ওইদিকে আমি ভাজছিলাম, মা ভাজছিল না, মা মাছগুলো ধুচ্ছিল। আর এইদিকে ব্রাহ্মণও চলে এসেছিলেন একদম টাইমে। আমার দিদিভাই ওনার হাতে হাতে একটু গুছিয়ে দিলেন, তো তাড়াতাড়ি হয়ে গেল আর কি। তো সবটাই উনিই করেছে, যদিও দিদিভাই একটু হেল্প করছিল আর কি। তো তারপরে আর কি ওনারা কাজ শুরু করে দিয়েছিল আর কি, যেটা আর কি মেইন কাজ সেটা শুরু করে দিয়েছিল। আর এদিকে আমাদের বুবুসোনাও চলে এসছে তার বাবার সাথে দমদম থেকে। দিদি আগের দিনই এসেছিলো, মানে একদিন আগে, আর ও পরে একদিন পরে বাবার সাথে এলো। তো আর এদিকে হচ্ছে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিল মা। তো খুব তাড়াতাড়ি 12:30টার মধ্যেই আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। এই সামনের বাড়িতেই যে কাকু আছে, মা এখানে যেখানে এখন থাকে তার সামনেই একদম সামনাসামনি ঘর, তো একই বাউন্ডারির মধ্যে, একই প্রাচীরের মধ্যে। তো সেখানে ওই কাকু কাকিমা আর ওই ভাইটাকেও বলা হয়েছিল। ওরা ভীষণই ভালো, মানে সত্যি মানুষ বিপদের সময় যারা থাকে তারাই হয়তো প্রকৃত মানুষ বলে আমি মনে করি অন্তত। তো এখানে আমাদের গিনি বুড়ি আর মোহর বুড়ি, গিনি মোহর দাদাকে একটু প্রণাম করে নিল। বাবার সমস্ত কাজ মিটে যাবার পর তারপর আমরা আগে বাচ্চাদেরকে খাইয়ে খেতে দিয়ে, তারপর আর কি কাকু কাকিমাকে খেতে দিয়ে তারপর আমরা নিজেরা বসেছিলাম।
বলো না, বলো রান্না কেমন আছে বলো।
বলো, জোরে বলো। এই দাঁড়া একটু চুপ কর, একটু রিভিউ নিচ্ছি। হ্যাঁ বলো, রান্না কেমন হয়েছে?
আমার যা বলা হয়ে গেছে।
বলো রান্না কেমন হয়েছে?
কম ছিল, ঝালটা একটু বেশি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বলো রাজেন্দা, বলো কেমন হয়েছে রান্না? বলো।
এই যে পুরো প্লেটটা খেয়ে দিয়ে তারপর ভিডিও করছে।
একদম পরিষ্কার।
আচ্ছা, আমার প্লেটটা খাওয়া হয়ে গেছে।
এই যে মাছের কাটা।
হাড় পুরো পড়ে রয়েছে।
এতক্ষণ ধরে যা যা বলছিলে সেগুলো বলো। ডালটা কেমন হয়েছে, মাছের ঝোল কেমন হয়েছে বলো সব।
ইস, রাঁধুনি এরকম জোর জবরদস্তি, কালকে ভিডিও করে যদি তাহলে তো ভালো বলতেই হবে।
এই এটা ভিডিওতে বল, আমার ভিডিওটা দেখবে সবাই।
কালকে সকালবেলা বলবো 7টা 8টার সময়।
ভেগে
না না, সত্যি খুব ভালো হয়েছে। ডালটা তো জাস্ট অসাম, মাছের ঝোল অসাম, আর হচ্ছে
সবই ভালো হয়েছে,
বলো বলো।
সর্ষে বাটাটা কে করেছে?
সবই ভালো হয়েছে, সবই ভালো।
কাকু কাকিমারা এসেছিলো খেতে, তো আমি সেই ভিডিওগুলো আর নেইনি। তো কাকিমা মাকে একটা শাড়ি দিয়েছে, খুবই পছন্দ হয়েছে আমাদের সবার। কালারটা সত্যি খুবই সোভার, মানে ভীষণ পছন্দ হয়েছে আমাদের প্রত্যেকেরই। কাকিমা যদি ভিডিওটা দেখে তাহলে কাকিমাকে বলছি, কাকিমা সত্যি খুব পছন্দ হয়েছে শাড়িটা, খুব ভালো হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন টাটা।